শুভ সকাল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার নাম পূজা হাজরা। আমি খুব সাধারণ ঘরের একজন গৃহবধূ। আমি নতুন ইউটিউবে ব্লগ চ্যানেল খুলেছি, আশা করছি আপনারা আমার পাশে থাকবেন।
এই যে এটা আমাদের বারান্দা, এটা আমার মেয়ে, ও মুড়ি খাবে বলে বাসন নিয়ে রেডি করছে। মাম টাটা, হাই বলে দে। হাই। আর এই দেখুন ফ্রেন্ড, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এখনো আমার মেয়ে বিছনাটাই তোলেনি। এই দেখুন, এটা হচ্ছে আমার ছোট্ট একটি ঠাকুর ঘর। আর এই ঠাকুর ঘরে আছে আমার গোপু সোনা এবং আমার সমস্ত ঠাকুর আছে। এই দেখুন, এটা হচ্ছে আমার বাবা বুড়োরাজ। তাহলে আমি এখন পুজোটা করে নিই ফ্রেন্ড, আমি এখন পুজোটা করে নিই। তো দেখুন ফ্রেন্ড, আমার সমস্ত ঠাকুরদের পুজো করা হয়ে গেছে এবং আমার গোপাল সোনার সেবাটাও রেডি করা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমি এখন সবজি কাটছি। আজকে দুপুরে আবার রান্না করব ডিম সিদ্ধ করে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি, আর এই যে বেগুন ভাজা। এই দেখুন ফ্রেন্ডস, আমি এখানে গোটা আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিচ্ছি। ফাইনালি আমার পেস্ট করা হয়ে গেছে। এই দেখুন, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। এই দেখুন ফ্রেন্ড, আমার এখন ডিম সিদ্ধ হচ্ছে। আর আমি ওই যে পেস্ট করেছিলাম তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। এই দেখুন ফ্রেন্ডস, আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি।
বেগুনে তো আগে থেকেই নুন হলুদ মাখানো ছিল। দেখুন ফ্রেন্ড, আমি ডিমের তরকারির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আলু, মটরশুঁটি এবং সমস্ত মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। আমার কড়াইটা কেমন পুড়ে গেছে দেখুন। তো ফ্রেন্ড, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি অল্পই জল দিয়েছি, কারণ আলুটা আগে থেকেই একটু সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি তেলে ভাজার জন্য। এবার আমি সিদ্ধ করা ডিমগুলো ভেজে রেখেছি, ডিম চারটে দিয়ে দেব। আমার তো তরকারিটা রেডি হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দিয়ে একটু সুন্দর করে একটুখানি গরম মশলাটা তরকারির মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার হালকা একটু ফুটিয়ে নিয়ে আমি এবার নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আপনাদের দেখানো হয়নি, আমি আজকে রান্না করেছি টমেটোর চাটনি, বেগুন ভাজা তো দেখেছেন, আর এই যে ডিম আলু মটরশুঁটির তরকারি, আর আমার যা আমাকে দিয়েছে একটা মাছের রসা। তো চলুন আমি তরকারিগুলো বেড়ে নিই।
কমেন্ট করছে কেউ?
হুম, খুব কমই।
আমাদের ফ্যামিলিতে আমরা পাঁচজন, আমি, আমার দুই মেয়ে, আমার হাজবেন্ড আর আমার গোপাল সোনা।
এই নাতিকে ভাত খা।
তা গোপাল সোনার সেবা হয়ে গেছে, ও দিদি ওকে সেবা দিয়ে দিয়েছে।
বলে না। হ্যালো
এই দেখুন আমার বরমশাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমার এটা বড় মেয়ে, ও খাওয়া শুরু করে দিয়েছে।
ছোট মেয়েকে দেখা।
আর ছোট। আর আমি এখন চলে এসেছি আমাদের বাড়ির সামনে আমাদেরই কলে বাসন ধুতে। আসলে কলটা হচ্ছে আমাদের বাড়িরই, আমাদের বাড়িতে ভালো জলটা ওঠে না বলে আমরা বাইরে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, আমার এই বাসন ধোয়া শেষ হলো, দিয়ে বাড়ি এসেছি। আর এই যে চারটে বালতিতে জল নিয়ে। এই দেখুন বন্ধু, এখন আমি ছাদে যাচ্ছি জামা কাপড় তুলতে। ফাইনালি জামা কাপড়টা তোলা হয়ে গেলে আমার আর এখন সেরকম কোনো কাজ নেই। আর মেয়েদের তো জীবনটা এরকমই, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, সারাটা দিনই কাজ। আর এই দেখুন, এটা আমাদের বাড়ির পিছনের চারপাশটা কতটা সুন্দর। এই দেখুন একটা কাকু ধান গাছ বসাচ্ছে। আর ওই যে দূরে একটা স্কুল দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে বাচ্চাদের স্কুল। আর এই যে আমার বাড়ির পিছনে নিম গাছটা দেখুন, সমস্ত পাতা ঝরে গেছে। আর দূরে ওই যে সাদা ছাগলটা দেখা যাচ্ছে, ওটা আমাদেরই ছাগলের বাচ্চা। আর এইটা হচ্ছে আমার ঘর, মানে আমি যে মাটির ঘরগুলো আপনাদের দেখিয়েছিলাম এটা তারই উপরটা। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। টাটা।